সমুদ্র বিচ, সমুদ্রের বিচের একদম কাছে চলে এসেছি। এই দাদাকে দেখছি, এই দাদা আমাদের ছাতা ফাতা টেবিল লাগিয়ে দিয়েছে। দাদা এখানে কীরকম চার্জ নেয় বলো তো, তোমরা কীরকম চার্জ নাও?
এখানে দাদা চেয়ার টেবিলে কোনো ভাড়া নেই, আমাদের মাছ কাঁকড়া স্টল যেটা খাবেন সেই টাকা লাগবে, এক্সট্রা কোনো চার্জ নেই।
আচ্ছা, তোমার স্টল নাম্বারটা একটু বলে দাও।
নশো নিরানব্বই।
নশো নিরানব্বই, মনে রাখবে, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এই দাদার নাম কি বললে আর বলে দাও।
না না বিজয় নাই, না কোনো চার্জ,
কোনো চার্জ নাও না, তাই তো? তোমরা যা খাও আর তোমাদের খুশি করে যে বকশিসটা দেবে সেটা, এখানে কোনো স্ক্যাম হয় না, তাই তো?
সেটাই না না কোনো এক্সট্রা চার্জ নেই।
আচ্ছা, এটা তোমার নিজেদেরই দোকান, ঠিক আছে।
হ্যাঁ যা খুশি করে দোকান করে দিতে।
আচ্ছা, এখানে এই কাকা আছে, এই কাকা আছে। কাকা তোমার নাম কি?
আমার নাম বংশী।
বংশী। আচ্ছা, কাকার দোকান হচ্ছে ওইখানে, তাই তো? ওই যে নশো নিরানব্বই দেখতে পাচ্ছ লেখা আছে, ওটা হচ্ছে কাকার দোকান। একদম মানে তোমার udaipur বিচে নেবে ডান দিকে মাছ মাছ।
মাছ আপনার কাঁকড়া দুশো টাকা প্লেট, চিংড়ি দুশো টাকা প্লেট, আমুদি দুশো টাকা প্লেট।
আচ্ছা, প্লেটে কপিস করে থাকে।
তোমার আমুদি নিলে তিরিশ পিস থাকবে, চিংড়ি আট পিস থাকবে, কাঁকড়া তিন পিস থাকে, চার পিস থাকে, দু পিস থাকে, সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, মানে আমাদেরকে যদি কোনো কিছু খেতে হয় আমাদেরকে ওই দোকানে গিয়ে ওই দোকানে গিয়ে অর্ডার দিতে হবে, তাই তো?
হ্যাঁ
অর্ডার দিলে এখানেই চলে আসবে।
এখানে
আচ্ছা, আমরা ফোন টোন যে এত কিছু নিয়ে এসেছি জমা দেবো কোথায়?
যদি আপনি স্নান করতে যাবেন তাহলে দোকানে রেখে দিয়ে যাবেন।
দোকানে রেখে দিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ না না,
এখানে কোনো অসুবিধা নেই তো? যে এটা অনেক জায়গায় অনেক রকম স্ক্যাম হয়, এখানে সেসব জিনিস হয় না তো?
আপনি যেভাবে রাখবেন সেইভাবেই পাবেন, সেই জিনিস কোনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you দাদা। দেখতে পাচ্ছ কাকার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো এখানে সমস্ত রকমের দেখছো, মানে নাজারাটা দেখো একবার, ঠিক আছে? যে যারা এই বিচে এসছো তারা একবার এলে আবার আসতে মন করবে, ঠিক আছে? এখানে যে দোকান থেকে তোমরা বলতে যে দোকানে খাবে, এই যে টুপা বসে আছে, যে দোকানে খাবে বলতে এখানে সমস্ত কিছু রাখার জায়গা আছে, ফোন থেকে শুরু করে জুতো থেকে শুরু করে সব কিছু রাখার জায়গা আছে। ভাই আমাদের জন্য দাঁড়িয়ে আছে, আমরা বলেছিলাম যে ওর কাছ থেকেই বাইক নিয়ে যাব আমরা, তো ভাই দাঁড়িয়ে আছে, আমরা এখন যাবো বাইকে করে রাইড করতে, নাকি স্কুটি করে রাইড করতে যাব। তো এই যে দূরে একটা রেজেটার দেখা যাচ্ছে, ওটা কিন্তু আমাদের নয়, ঠিক আছে? লোকে ভাববে যে আমাদের, আমাদের নয়, রেজেটারটা আমাদের বাড়িতে আছে, ঠিক আছে? এখান থেকে আমরা আলাদা একটা স্কুটি ভাড়া করে নেবো,
দাদা আপনি বাইক চালাবেন না স্কুটি চালাবেন?
স্কুটি চালাবো, ঠিক আছে? বাইকও চালাতে পারি, ঠিক আছে? বাইক চালাতে আর ভালো লাগে না, যখন থেকে স্কুটি নিয়েছি, যখন যেদিন থেকে স্কুটি নিয়েছি সেই স্কুটিটাই চালাচ্ছি আমি, ঠিক আছে? তো এখানে মাত্র দুশো টাকাতে তুমি স্কুটিটা পেয়ে যাবে। আর এদের সঙ্গে একটা গাইড যাবে, গাইড কে যাবে দাদা? তুমি যাবে? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, চলো। আমরা এখন সুবর্ণরেখা মোহনায় চলে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ,
দাদা এটা কোন জায়গা বললে তুমি?
এটা talsari মোহনা, যেটা মিডিল,
এটা হচ্ছে talsari মোহনা, এটা নদী আছে তাই তো?
এটা নদী, এই যে এটা নদী আছে, ওদিকে iland, ঢেউ দেখাচ্ছে, ওটা iland.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে এটা নদী আছে, ওদিকে iland আছে, তো আমরা আইল্যান্ডের ওদিকেও যাবো।
এটা digha টা,
তো এখানে আসার পথে প্রচুর কিন্তু মানে পুরীর মতন স্ক্যাম নয়, এটা মিলন স্থল আছে।
এই মিলন পয়েন্ট, এটা মেন ঢেউ যায় না,
হ্যাঁ মিলন স্থল, আচ্ছা আচ্ছা। আর এখানে কিন্তু আসার পথে প্রচুর লাল কাঁকড়া দেখতে পেলাম। কি টুম্পা দেখতে পেয়েছো তো? মানে পুরীর মতো স্ক্যাম নয় যে লাল কাঁকড়া বলে সে হাঁড়িতে লাল কাঁকড়া রেখে দেবে, দেখতে পাবো, সেরকম জিনিস না। আর আমরা দেখো দেখতেই পাবো আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে? এইদিকে এখানে সমুদ্র, এটা পুরোটাই বালির স্তর আছে। আর দেখো বিচের সাইড কত দেখো, আর জল জল উঠবে এখন।
এই ওই জন্য তো আইল্যান্ডে নিয়ে যাবে নৌকো করে ওরা।
আচ্ছা, আইল্যান্ডে নৌকো করে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এখান দিয়ে জলটা কতটা ওঠে দাদা?
আই উপরে অব্দি যাবে, না পাথর যাবে না, ওই অব্দি যাবে।
পুরো পাথর অব্দি? আর বর্ষাকালে জলটা কতটা যায়?
আপনার পাথর লাগে যায়।
পুরো পাথরে লেগে যায়, তার মানে।